আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের দেখাবো আমার ভিডিওতে কিভাবে মালয়েশিয়াতে মাটি চেক করে বা সয়েল টেস্ট করে আর কি। তো আমরা মূলত কাজ করি হচ্ছে গিয়ে এই মালয়েশিয়া সয়েল ইনভেস্টিগেশন, মানে মাটি তদন্তের কাজ করি আমরা। তো আমরা প্রায় এই কাজ করি অনেকদিন ধরে, আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা একটা সাইডে আসছি, সেটা হচ্ছে মালয়েশিয়ার একটা গ্রাম অঞ্চলে একটা স্কুল হবে তিনতলা সরকারিভাবে। তো ওখানের মাটি কিন্তু মাটির কন্ডিশন তেমন ভালো না এই সাইডে। তো এখানে হচ্ছে গিয়ে আপনার পাইলিং ঢুকাবে এই সাইডে, বুঝছেন? তো আমরা এখানে মাটি তদন্ত করব, মাটি ইনভেস্টিগেশন করব, এখানে মাটির কন্ডিশন কিরকম। তো দেখতেই পাচ্ছেন আমরা এখানে পাথর কেটে তুলেছি অলরেডি, নিচে পাথর আছে 20 মিটার 25 মিটার নিচে এখানে বাতু আছে, হ্যাঁ পাথর আছে। তো আমরা এই পয়েন্টে আমাদের বাতু পাথর পেয়েছি হচ্ছে আমরা 24 মিটারে আমরা বাতু পাথর পেয়েছি। তো আমাদের 6 মিটার বাতু কাটতে হবে এই পয়েন্ট থেকে। তো আমরা আমাদের কাজেই ব্যস্ত আছি। তো দেখতেই পাচ্ছেন আমরা দুজনে মিলে কাজ করতেছি একটা মেশিনেই। দেখছেন কত কষ্টের কাজ। এই যে রেঞ্জ নিয়ে একজন হেল্পার হলে অনেক কষ্ট হয় আমাদের এই কাজে। দেখতেই পাচ্ছেন ছোট ছোট মিডিয়াম পাইপ দিয়ে আমরা বাতু কাটার ইয়াটা কবেরাটা আমরা তুলতেছি। ওই কবেরার ভিতরে কিন্তু পাথর আছে। আমরা প্রায় 5 ফুট পাথর কেটে আমরা তুলতেছি এখানে। তো শেষ পর্যন্ত দেখতেই থাকুন কিভাবে আমরা পাথর কাটি মালয়েশিয়ায়। মালয়েশিয়াতে কম বেশি সব প্রজেক্টেই ইঞ্জিনিয়ারিং সিস্টেমে মাটি তদন্ত করা হয়। এখানে আমাদের দেশের মতো তেমন না। এই দেশে সব সাইডে সব বিল্ডিং এ একটা বাংলো হইলেও এখানে মাটি তদন্ত করতে হবে। একটা সিকিউরিটি গার্ড বাংলো করতে পর্যন্ত এখানে মাটি চেক করতে হয়, মাটির রিপোর্ট লাগে। আমরা আমাদের কবরটা তুলে ফেলেছি মাটির নিচ দিয়ে, কেসিং এর ভিতর দিয়ে। তো আমরা এখন ওই পাথরগুলো ওই কবেরা দিয়ে আমরা বাহির করে ফেলবো। দেখতেই থাকুন দর্শক।
এই যে দেখতেই পাচ্ছেন, এই যে পানির প্রেশারের মাধ্যমে আমরা বাতুগুলো বাহির করে ফেলেছি। এই যে দেখতেছেন আমি কিভাবে পাথরগুলো একটা বক্সের মধ্যে ঢেলে রাখি।
তো গাইস, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।